আওয়ামী লীগ লকডাউন ও নাশকতার পরিকল্পনা করে নির্বাচন বন্ধ করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
আজকে আপনারা দেখেছেন ওইসব যে বাসে দুই চারটা বাস পুড়ে যদি তারা কিছু ঘটনা ঘটতে পারো, ওই জন্য ওই যে ওই ওই শক্তি ফেসিবাদ শেখ হাসিনার নাই। আর তেরো তারিখ আমরা এই সরকারের অন্তর্বর্তী সরকারের প্রশাসন তারা ইতিমধ্যে কাজ করছে। গতকালকে আপনার আমি যতটুকু জানি, এই যে ক্যাইন ইউনিয়নের পাশে সাবেক চেয়ারম্যান আব্দুর রহিম, তাকে গুলিস্তান থেকে গ্রেপ্তার করা হয়েছে। সরকার এ ব্যাপারে অনেক সচেতন, অনেক অ্যালার্ট, অনেক সতর্ক, তারা কঠিন ব্যবস্থা নিয়েছে। আমরাও আমাদের দল থেকে এখনো কোনো কর্মসূচি আসে নাই, কিন্তু আমরা আমাদের নিজেদের কি বলে নিজেদের নিজেরা হয়ে আমরা তখন রাজপথে থাকবো। এই এলাকায় মুন্সিগঞ্জ একে আমরা যারা আছি সেদিন সকাল থেকেই আমরা এই এলাকায় মিছিল মিটিং করব, কারণ প্রতিদিনই তো আমরা লিফলেট বিতরণ করি, সেদিনও আমরা সেটা করব ইনশাআল্লাহ। কোনো সন্ত্রাসী জায়গা এই মুন্সিগঞ্জ সিরাজদি শ্রীনগর সিরাজদি গানে হবে না, আমরা করতে দিব না, দিব না, দিব না।
সোমবার দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বাড়ৈখালী ও শেখরনগরে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রচার ও লিফলেট বিতরণ শেষে পথসভায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন।
আওয়ামী লীগ সন্ত্রাস করব আর আমরা বসে থাকবো, এটা কখন হতে পারে না। আওয়ামী লীগ সন্ত্রাস মানুষ কিন্তু পছন্দ করে না। জনগণ চায় ভালো লোক, ভালো লোককে নির্বাচন করবে, ভালো লোকের পাশে মানুষ থাকবে, এটাই চায়, এর বাইরে অন্য কিছু না। আওয়ামী লীগ যতই চেষ্টা করুক সন্ত্রাসী কার্যকলাপ টুকিটাকি একটা পটকা ফোটাতে পারে, অথবা একটা একটা গাড়ি ভাঙতে পারে, একটা মিশু ভাঙতে পারে, এই দিয়ে সরকার পরিবর্তন করবে অথবা নির্বাচনকে ভণ্ডুল করবে, এই ক্ষমতা বাংলাদেশের আওয়ামী লীগের নাই। আমি আপনাদের মাধ্যমে স্পষ্ট বলে দিচ্ছি এবং তাদেরকেও বলছি, আপনারা আসুন, দেশটাকে ভালোবাসুন, মানুষের কাছে ক্ষমা চান। মানুষ যদি আপনাদেরকে ক্ষমা করে হয়তোবা আপনারা তখন মানুষের মাঝে যেতে পারেন। আর এই যে সন্ত্রাসী ফন্ত্রাসী করে কোনো লাভ হবে না। আমরা সবাই রাজপথে আছি ইনশাআল্লাহ। পাঁচই আগস্ট আমাদের ছাত্ররা যারা তারাও থাকবে, আমরাও থাকবে, আমাদের জোট সহ সমস্ত নেতৃবৃন্দরা আমরা সেদিন রাজপথে থাকবো। আমরা রাজপথে থাকলে মোকাবেলা করব, কারণ বিএনপি হলো দেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং রাজপথের দল। বিএনপি কখনো রাজপথ ছেড়ে দেয় নাই। আমরা এখনো সকাল থেকে রাত্রি পর্যন্ত এই যে আলহাজ মমিন আলী সহ দেলোয়ার সহ আমরা সবাই রাজপথই করে বাঁচি, আমাদের রাজপথ থেকে কেউ সরাতে পারেনি। আমরা রাজপথের লোক, রাজপথেই থাকবো।
এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মমিন আলী, আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার ও খালেদ শিকদার, যুব দলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম ও মাসুদ রানা, নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি শফকাত হোসাইন রকি সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।